নমস্কার বন্ধুরা, WANDERLUST BENGALI VLOG চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শারদীয়ার অনেক শুভেচ্ছা। মহালয়ার পরের দিন আজ শুরু হয়ে গেছে দেবীপক্ষ, তার সাথে সাথে শুরু হয়ে গেছে নানান রকম উৎসব। বাঙালির শ্রেষ্ঠ উৎসব এই শারদোৎসবে আনন্দযজ্ঞে সামিল হতে লেগে গেছি আমরাও। নানান রকম উৎসব অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরাও শুরু করে দিয়েছি আমাদের এবছরের পুজোর আনন্দ। তার সাথে সাথে অবশ্যই তোমাদের জন্য থাকবে গত বছরের মতোই পুজো পরিক্রমার প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও। নদিয়া জেলা এবং তার পারিপার্শ্বিক অঞ্চলের পুজো প্যান্ডেলগুলি আমরা ঘুরে দেখাবো তোমাদের। কোথায় কেমন পুজো হচ্ছে সমস্ত আপডেট পেয়ে যাবে তোমরা আমাদের ভিডিওর মাধ্যমে। আর যারা কোনো কারণে ঘর থেকে বাইরে যেতে পারছো না, তারা ঘরে বসেই দেখে নিতে পারবে সমস্ত পুজোগুলি। তাহলে আমাদের channel Wanderlust Bengali blog subscribe করে রাখো, খুব শিগগিরই নিয়ে আসবো পুজোর নতুন নতুন ভিডিও। দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে।